হরে কৃষ্ণ। শুরু করছি গীতা পাঠ। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক এক। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধর্ম ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? শ্লোক দুই। সঞ্জয় উবাচ, দৃষ্টা তু পাণ্ডবানিকং বুঢ় দুর্যোধনস্তদা আচার্য মুপ সঙ্গম রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। শ্লোক তিন। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চমুম বুঢ়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছেন। শ্লোক চার। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। যেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। শ্লোক পাঁচ। ধৃষ্টকেতুশ্চ কিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব। যেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। শ্লোক ছয়। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদোয়াশ্চ সর্ব এব মহারথা। যেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ, এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। শ্লোক সাত। অস্তাকন্ত বিশিষ্টা যে তান্নি বোধ দ্বিজোত্তম নায়কা মম সনৈস্য সঙ্গার্থং তান ব্রবীমিতে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। শ্লোক আট। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদস্তিস্তথৈব চ। যেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন।
শ্লোক নয়। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়াও আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। শ্লোক দশ। অপর্যাপ্ত তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং ত্বিদমেতেষাং বলং ভীমারক্ষিতম অপর্যাপ্তম তৎ অস্মাকং বলং। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত।